দুই হাজার কুড়ি সালের মিস আর্থ বাংলাদেশ মডেল মেঘনা আলম সম্প্রতি একটি ফেসবুক পোস্টে নিজের চরিত্র নিয়ে করা অপপ্রচারের বিরুদ্ধে সরব হয়েছেন। কোরআন হাতে শপথ করে তিনি জানিয়েছেন, কখনো কারো সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করেননি। আজ আমরা জানব এই সাহসী নারীর বক্তব্য, তার আইনি পরিস্থিতি এবং সমাজে নারীর অবস্থান নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। রবিবার নিজের ফেসবুক পেজে মেঘনা আলম লেখেন, আমাকে চরিত্রহীন বা লম্পট প্রমাণের যে কোন অপচেষ্টা বন্ধ হোক। তিনি জানান, আদালতে কোরআন হাতে শপথ করে বলেছেন, আমি কখনো কারো সঙ্গে যৌন সম্পর্ক করিনি, এমনকি ঈশার সাথেও নয়। তিনি আরও বলেন, আমাদের সমাজে বাহ্যিক পোশাক দেখে মানুষ চরিত্র বিচার করে, অথচ অন্তরের পবিত্রতা বোঝা যায় না। মেঘনা আলম বলেন, ইতিহাসে বারবার নারীকেই অগ্নিপরীক্ষা দিতে হয়, অথচ পুরুষ থেকে যায় প্রশ্নহীন। তিনি দাবি করেন, একজন ক্ষমতাধর ব্যক্তির সঙ্গে বিয়ে ভেঙে দেওয়ার কারণে তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। এই বক্তব্য সমাজে নারীর প্রতি দৃষ্টিভঙ্গি নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে। নয় এপ্রিল রাতে মেঘনা আলমকে তার বাসা থেকে আটক করে ডিবি। দশ এপ্রিল আদালত তাকে বিশেষ ক্ষমতা আইনে তিরিশ দিনের জন্য আটক রাখার আদেশ দেয়। পরে তাকে চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার দেখানো হয়। পুলিশ জানিয়েছে, রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। মেঘনা আলমের এই ঘটনা শুধু একজন মডেলের গল্প নয়, এটি সমাজে নারীর অবস্থান, চরিত্রহীনতার অপবাদ এবং আইনের ব্যবহার নিয়ে বড় প্রশ্ন তোলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।